আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটির গুরুত্ব অনেকটাই বেশি আমার মনে হয়। আমার কাছে তো অনেক বেশি, এখন আপনাদের কাছে অবশ্যই বেশি হবে, কারণ এখানে অনেক কিছু সিক্রেট জিনিস আছে, অনেক কিছু সুবিধা আছে মানুষের জীবনে এটা ব্যবহার করতে হলে। তো আসলে এই জিনিসটা আমরা সচরাচর পাই না, আমরা বাইরে থেকে অথবা ব্যাংকের কাছ থেকে করে নিতে হয় আমাদের। তো ব্যাংক যদি আমাদের না করে দেয় তাহলে কোন পদ্ধতিতে আমরা পাবো, আমি ভিডিওর মাঝে কোনো এক জায়গাতে সুন্দরভাবে আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমি কি কি বলি জিনিসগুলো একটু ভালোভাবে খেয়াল রাখবেন। আমরা যদি রকেট স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য একজন কর্মচারী হই, আমরা যদি কোনো কোম্পানিতে চাকরি করি তাহলে আমরা রকেট স্যালারি অ্যাকাউন্টটা আমাদেরকে করে দেবে কোম্পানি থেকে। আর যদি আমরা কোনো কোম্পানিতে চাকরি না করি তাহলে আমরা কিভাবে পাবো অ্যাকাউন্টটা, এই বিষয়ে আমি আপনাদের A to Z ধারণা দেবো। আপনারা আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে এক্সপ্লেন করে দেব, বলে দেব রকেট স্যালারি অ্যাকাউন্ট খুলতে কি কি লাগবে এবং কারা পাবেন। পাবেন অবশ্যই সবাই। আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি কিভাবে নিতে হবে। তো রকেট স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য একজন কর্মচারী নিজের কোম্পানি থেকে একটি অ্যাকাউন্ট খোলার অনুমতি নিতে হবে। হ্যাঁ, এরপর জাতীয় পরিচয়পত্র, ছবি এবং এক কপি ছবি নিয়ে Dutch Bangla bank mobile banking office বা এজেন্টের কাছে গিয়ে আবেদন করতে পারবেন। স্যালারি অ্যাকাউন্ট খোলার ধাপ। অনুমতি নিন। প্রথমে আপনার কোম্পানির থেকে রকেট স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য অনুমতি নিন, কারণ এই অ্যাকাউন্ট কোম্পানির মাধ্যমে খোলা হয়। রকেট স্যালারি অ্যাকাউন্ট হচ্ছে কোম্পানি যখন অনুমতি দিবে তখন কোম্পানি আপনাকে একটা বেতন শিট দিবে। হ্যাঁ, বেতন শিট দিবে, কোম্পানির আইডি কার্ড দিবে, তখন আপনি স্যালারি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র আপনার জাতীয় পরিচয়পত্র এবং এক কপি ছবি সংগ্রহ করতে হবে। ঠিক আছে, আপনার জাতীয় পরিচয়পত্র এবং এক কপি ছবি লাগবে। অফিস বা এজেন্টের কাছে গিয়ে আপনি এই আবেদনটা করতে পারবেন। আপনার নিকটস্থ Dutch Bangla bank mobile banking office, শাখা, ফাস্ট ট্র্যাক বা যে কোনো এজেন্ট ব্যাংকিং আউটলেটে গিয়ে এই আবেদনটা করতে পারবেন। আবেদন জমা দিন। সংগৃহীত কাগজপত্র সহ অ্যাকাউন্ট খোলার জন্য আবেদনপত্র জমা দিন। ঠিক আছে, আবেদনপত্র জমা দিতে হবে। আর আপনাকে যখন আবেদনপত্রটা জমা দিবেন, আপনার যে পার্সোনাল অ্যাকাউন্ট আছে ওটা আপনাকে অবশ্যই খুলে রাখতে হবে, তা না হলে আপনি ওনারা ইটা করতে পারবে না, স্যালারি অ্যাকাউন্টটা করতে পারবে না। বিকল্প পদ্ধতিটা আপনাদের আমি বলে দিই, আপনারা যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছেন সেটা আমি বলে দিচ্ছি একদম ভিডিওর লাস্টে। বিকল্প পদ্ধতি হচ্ছে ডিজিটাল কেওয়াইসি। আপনি রকেট অ্যাপ ব্যবহার করে ডিজিটাল কেওয়াইসির মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা হচ্ছে আপনার স্যালারি অ্যাকাউন্ট হবে না, এটা হবে আপনার জেনারেল অ্যাকাউন্ট। হ্যাঁ, যেহেতু এটি একটি স্যালারি অ্যাকাউন্ট, এটি সাধারণ কোম্পানির মাধ্যমে খোলা হয়, তাই অ্যাকাউন্ট খোলার আগে কোম্পানির সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া উচিত, ঠিক আছে? এগুলো যদি আপনি ফিলফুল না করেন তাহলে এটা আপনি খুলতে পারবেন না। এখন যে জিনিসটা শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন সেটা হচ্ছে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করার পরে আপনাদের যাদের দরকার স্যালারি অ্যাকাউন্ট তারা ওখান থেকে কথা বলবেন। ওখান থেকে মিনিমাম একটা চার্জ আছে, সেই চার্জটা যদি দেন আপনারা তাহলে 1 থেকে 2 দিনের মধ্যে স্যালারি অ্যাকাউন্টটা আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও আমি আর লম্বা করব না, আপনাদেরকে এখন বলে দিচ্ছি ভালোভাবে। আপনাদের যাদের দরকার, কাউকে খুঁজে পাচ্ছেন না স্যালারি অ্যাকাউন্টের দরকার, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে গ্রুপটা আছে গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করার পরে যে অ্যাডমিন থাকবে তার সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে হেল্প করবে, ঠিক আছে? আমি ওই গ্রুপের নাম্বার, অ্যাডমিনের নাম্বার ওখানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওনার সাথে যোগাযোগ করে যে পরে নির্দিষ্ট একটা ফি নিবে, বেশি না, হয়তো সর্বোচ্চ 400 থেকে 500 টাকা। আপনারা কথা বলে ওনার সাথে কন্ট্যাক্ট করে অ্যাকাউন্টটা করে নেওয়ার ব্যবস্থা করবেন। তো সবাই ভালো থাকবেন। আর যদি কোনো সমস্যা হয়, আপনাদের যদি দরকার হয়, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি যতটুকু আপনাদের হেল্প করার করে দেবো, ঠিক আছে? আর যদি কোনো সমস্যায় পড়েন অ্যাকাউন্ট খোলার সময়, তাহলে আমাকে অবশ্যই জানাবেন বা ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্টটা খুলে দেওয়ার ব্যবস্থা করব। আর এই অ্যাকাউন্টটার অনেক কিছু সুযোগ সুবিধা আছে, এই সুযোগ সুবিধাটা আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বলে দেবো, ঠিক আছে? তো যাদের অ্যাকাউন্টের দরকার তারা তাড়াতাড়ি গ্রুপে জয়েন করেন, গ্রুপে জয়েন করে অ্যাডমিনের সাথে কথা বলেন এবং আপনাদের কাজটা করে নেন। আর আবারও বলছি, আপনাদের যাদের সমস্যা মনে হবে তারা অবশ্যই ভিডিওতে একটা কমেন্টস করবেন আপনাদের <coughs> কেমন সমস্যা মনে হচ্ছে। যদি কোনো সমস্যায় পড়েন আমি পার্সোনালি আপনাকে হেল্প করবো, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।